Zhengzhou University টা পড়াশোনার মানের দিক থেকে এবং স্কলারশিপের দিক থেকে অবশ্যই অনেক ভালো একটা ইউনিভার্সিটি।
ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইউনিভার্সিটি অ্যান্ড র্যাঙ্কিংয়ের দিক থেকে এটা কিন্তু অনেক বেশি এগিয়ে, রাইট now দুশো তিন র্যাঙ্কিংয়ে আছে।
সবারই একটা ড্রিম থাকে অনেক একটা ভালো ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাওয়া। আমরা প্রথমে আমাদের একটা পরিচিত কনসালটেন্সিতে গিয়েছিলাম যে আমরা চায়নার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি। তো তারা আমাদেরকে বললো যে আসলে আমরা চায়নার জন্য বেশি রিলায়েবল না। তারা আমাদেরকে এআর এডুকেশনে খোঁজ দিয়েছে যে আপনারা এখানে যান, একদম নিশ্চিন্তে আপনারা সেখানে প্রসেস করতে পারবেন, কোনো ঝামেলা হবে না।
আসসালামু আলাইকুম, this is Israt from A R Education. আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি আরও একটা ভিসা সাকসেস স্টোরি। আমাদের সাথে আছে প্রিয়জিৎ ভাইয়া। সো ফার্স্ট অফ অল ভাইয়ার কাছ থেকে ভাইয়ার পরিচয়টা আমরা শুনে নিব, তারপর তার সাথে গল্প করব। ভাইয়া প্লিজ পরিচয়টা একটু দিন।
আমার নাম Priyojit Basak অ্যান্ড আমি ঠাকুরগাঁও থেকে এসএসসি কমপ্লিট করেছি অ্যান্ড আমার এইচএসসি ঢাকা সিটি কলেজ থেকে উইথ জিপিএ ফাইভ আমি শেষ করেছি দু হাজার পঁচিশ সালে। আর আপাতত এখন আমি জেনজুতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করেছি।
আচ্ছা ভাইয়া, এত এত ইউনিভার্সিটি একটা আপনি জেংজুই কেন চুজ করেছেন? শুরু থেকে কি আপনার জেংজুর প্রতি ইয়ে ছিল যে আমি জেংজুতে অ্যাপ্লাই করব, এরকম কোনো কিছু?
যখন আমি দেশ সিলেক্ট করি, যখন আমি দেখলাম যে চায়না অবশ্যই অনেক ভালো একটা কান্ট্রি পড়াশোনার জন্য, সব দিক থেকে দেখলাম যে Zhengzhou University টা পড়াশোনার মানের দিক থেকে এবং স্কলারশিপের দিক থেকে অবশ্যই অনেক ভালো একটা ইউনিভার্সিটি। তো সেই জন্যই আর কি জেংজু সিলেক্ট করা।
ওকে, সো জেংজু কিন্তু ওয়ার্ল্ডের একটা থার্ড লার্জেস্ট ইউনিভার্সিটি অ্যান্ড র্যাঙ্কিংয়ের দিক থেকে এটা কিন্তু অনেক বেশি এগিয়ে, রাইট now দুশো তিন র্যাঙ্কিংয়ে আছে। সো এটাতে অ্যাডমিশন হয়ে আপনার কেমন লাগছে?
অবশ্যই অনেক ভালো লাগছে, কারণ সবারই একটা ড্রিম থাকে অনেক একটা ভালো ইউনিভার্সিটিতে, একটা বড় ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাওয়া।
ডেফিনেটলি।
তো আমি সেই সুযোগটা পাচ্ছি, অবশ্যই আমার ভালো লাগছে অনেক।
আচ্ছা, এআর এডুকেশনকে আপনি কিভাবে খুঁজে পেলেন?
আসলে এই গল্পটা বলতে গেলে আসলে একটু রিওয়াইন্ড যাইতে হবে, কজ আমরা প্রথমে আমাদের একটা পরিচিত কনসালটেন্সিতে গিয়েছিলাম। তো সেখান থেকে যখন আমরা বললাম যে আমরা চায়নার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, তো তারা আমাদেরকে বললো যে আসলে আমরা চায়নার জন্য বেশি রিলায়েবল না।
ওকে,
তো তারা আমাদেরকে এআর এডুকেশনে খোঁজ দিয়েছে যে আপনারা এখানে যান, মানে একদম নিশ্চিন্তে আপনারা সেখানে প্রসেস করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। অ্যান্ড তাদের কথা মতো অবশ্যই আমি একদম হান্ড্রেড পার্সেন্টটাই পেয়েছি, বেশি পেয়েছি বলতে গেলে।
আচ্ছা আচ্ছা,
সামনে আরও বেশি এক্সপেক্ট করছি অবশ্যই।
হ্যাঁ ডেফিনেটলি
তো এডুকেশনের জন্য অনেক বেশি আগে, তো সেই জন্য আমি চায়নাটা মেইনলি সিলেক্ট করেছি।
অনেক বেটার। আচ্ছা, সো এই পুরো জার্নিটাতে আপনার কি কোনো কিছু হ্যাসেল ফেস হয়েছে যে আপনার পুরো প্রসেসটা বা অ্যাম্বাসি বা আদার্স যেই কাজগুলো ছিল?
পুরোটাই অনেক স্মুথ গিয়েছে অ্যান্ড কোনো ঝামেলা আসলে আমি তো অফিসে খুব কমই ভিজিট করেছি।
হ্যাঁ, আমি অলরেডি আপনার ভিসা অ্যান্ড জেডাব্লিউ হাতে পেয়েছি, আপনার অ্যাডমিশন নোটিশ অ্যান্ড আপনার ভিসা। সো আসলে এখন আপনি কীরকম ফিলিং দর্শকদের একটু শেয়ার করুন যে আপনি আপনার ড্রিম ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন হয়ে গিয়েছে আপনার পছন্দের সাবজেক্টে, সো এই বিষয়ে আসলে কি বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আসলে আসলে এই ফিলিংটা আসলে বলে বোঝানোর মতো না আসলে, কারণ যখন অনেক দিন যাবৎ প্রসেসিংটা চলছে তো সবার মানে মনের মধ্যে একটা ইয়া থাকে যে হবে কি না হবে কি না।
আচ্ছা,
তো যখন পেয়ে গেলাম অবশ্যই অনেক ভালো লাগছে।
তো আশা করি সামনের জার্নিটা অনেক স্মুথ যাবে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি আপনার ড্রিমটা কমপ্লিট করুন। ইন ফিউচার আসলে আপনার কি প্ল্যান?
আমার মাস্টার্সের জন্য ওখানের যে টপ দুইটা ইউনিভার্সিটি আছে, দুইটা বা চারটা, সেগুলোতে যদি আমি সুযোগ পাই মাস্টার্স করার জন্য, তাহলে অবশ্যই আমি সেখানে মাস্টার্স করব প্রথম।
ওকে, সো আপনার কি মনে হয় যে এআর এডুকেশনের কোনো কিছু যদি তারা চেঞ্জ করতো তাহলে স্টুডেন্টরা আরও ইজিলি সব কিছু করতে পারতো?
কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, শুধু যদি সিএসসি এক্সামটা অফিসে দেওয়া যেত অনেক ভালো হতো আসলে।
ওকে, সো আগামী বছর যারা স্টুডেন্ট আছে বা যারা এখনও প্রসেস করতে চাচ্ছে কিন্তু তারা বিভিন্ন দ্বিধায় আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? AR Education আসলে কি তাদেরকে ফুল সাপোর্ট দিতে পারবে?
অবশ্যই পারবে, আমি বলবো নির্দ্বন্দ্বে আপনি এয়ার এডুকেশনে চলে আসেন সবাই। আর এখানে যে ভাইয়া আপুরা আছে তারা অবশ্যই একটা ভালো গাইডলাইন আপনাদেরকে দিবে।
Thank you so much ভাই আপনাকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনি আপনার ড্রিমে পৌঁছান, আপনি আপনার বাবা মার স্বপ্ন পূরণ করেন অ্যান্ড ইন ফিউচার আপনি ভালো কিছু অ্যাচিভ করেন। Thank you so much. So দর্শক, আপনাদেরকেও বলবো যারা এখনও পর্যন্ত প্রসেস করেনি বা যারা ভাবছেন যে প্রসেস করব সেপ্টেম্বর ইনটেক অনেকটা সময় বাকি আছে, সো তাদের জন্য বলবো সময় নষ্ট করেন না, কারণ এখানে আমাদের অভিজ্ঞ কাউন্সিলর আছে, আপনারা তাদের সাথে কথা বলে আপনাদের ফাইলটি প্রসেস করতে পারেন। যারা ঢাকাতে আছেন তারা আমাদের ঢাকার হেড অফিসটা ভিজিট করতে পারেন, আর যারা রাজশাহী বা চট্টগ্রামের কাছাকাছি, মানে যার যেটা কাছাকাছি হয় আপনারা ওই অফিসগুলো ভিজিট করতে পারেন। আমাদের অভিজ্ঞ কাউন্সিলর আছে, তাদের সাথে কথা বলে আপনাদের ফাইলটি প্রসেস করতে পারেন। সো সবাইকে thank you আমাদের সাথে থাকার জন্য।